হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, কানা ফি বানি ইসরাঈল কানা ফি বানি ইসরাঈল রাজুলুন কাতালা তিসআ তিসিনা ইনসানান। কানা ফি বানি ইসরাঈল রাজুলুন, যে বনি ইসরাঈল একটা লোক ছিল, এটা বুখারী মুসলিম শরীফ হাদিস শরীফ বিশুদ্ধ বর্ণনায় বর্ণিত। বনি ইসরাঈল একটা লোক ছিল, কাতালা তেসা তাওয়া তেসিনা ইনসানান, সে নিরানব্বইটা সে খুন করেছিল। নাউজুবিল্লাহ। একদম তার নিজ হাতে সে নিরানব্বই লোক খুন করেছে, বড় একটা খুনি। এখন যখন তার বয়স, তার জিন্দেগির শেষ প্রান্তে সে পৌঁছলো, সে চিন্তা করলো সময় তো শেষ, গুনাহ তো অনেক হয়েছে, এখন তো তওবা করার দরকার, অন্যথা জাহান্নাম ছাড়া কোনো গতি নাই, কোনো ব্যবস্থা নাই। ফাখারাদ ইয়াসালু ফাখারাদ ইয়াস ফাসালা ফাতা রহেবান ফাতা রহে ফাসালাউ ফাকালা আল্লাহ তওবাতুন। লোকটা নিরানব্বইটা খুন করেছে, বয়স যখন সে মনে করলো তাহলে তওবা করার দরকার নেই, জাহান্নাম তো ওয়াজিব হবে। ফাখারাদ ইয়াসালু, সে তখন বাড়ির থেকে বের হলো জিজ্ঞাসা করার জন্য, জিজ্ঞাসা করতে থাকলো। ফাতা রহেবান ফাসালাহু, সে এক ওই সময় তাদের বনি ইসরাঈল এক দরবেশ রাহিব আবেদ, এক আবেদ দরবেশ, আসলে তার ইলিম কালাম নেই, সে দরবেশ মনে করে তার কাছে গেল। ফাতা রহেবান ফাসালা ফাকালা আল্লাহ তবাতুন, সে বলল, সে নিজের পরিচয় দিল না, বলল আচ্ছা একটা লোক নিরানব্বইটা খুন করেছে, এখন তার কি তবার কোনো ব্যবস্থা আছে? তখন সেই আবেদ, তার তো ইলিম কালাম নেই, সে ভয় পেয়ে গেল, বলো কি তুমি এক নিরানব্বইটা খুন করছে, তার তবার কোনো ব্যবস্থা নেই, নাউজুবিল্লাহ। এটা বলার সাথে খুনিটা উত্তেজিত হয়ে গেল। উত্তেজিত বলল, যদি তবার ব্যবস্থা নাই থাকে তাহলে তো জাহান্নাম ওয়াজিব, তাহলে তোমাকে আমি এখন কতল করে ফেলবো, বলে সে তাকে কতল করে ফেললো, নাউজুবিল্লাহ। এখন কিছুক্ষণ পরে যখন সে কতল করলো, আবার তার মাথা ঠান্ডা হলো, চিন্তা করলো কাজটা কি হয়ে গেল, সে তো তবার জন্য এসেছিল, কিন্তু লোকটা এলোমেলো বলার কারণে, যেহেতু সে খুনি জাতিগতভাবে তার তো স্বভাব মেজাজ মূর্তি স্বাভাবিক না। ও জালা ইয়াসালু, সে আবার জিজ্ঞাসা করতে থাকলো। ফাকাল আলাউ রাজুলুন ইতি করিয়াতা কাজা কাজা, সে আবার জিজ্ঞাসা করতে লাগলো, আচ্ছা এক একজন লোক একশোটা খুন করেছে, এখন তো একশোটা হয়ে গেছে, তার কি তবার ব্যবস্থা আছে?
এক লোককে জিজ্ঞেস, সে লোক বলল, ভাই দেখো আমার তো ইলিম কালাম নাই, আমি মাসালা জানি না, তুমি যদি এই মাসালা জানতে চাও তাইলে অমুক গ্রাম আছে, সেই গ্রামে একজন বুজুর্গ অলি আল্লাহ আছেন, ওনার কাছে যাও, ওনার কাছে গেলে তিনি ফয়সালা দিতে পারবেন, আমার মাসালা জানা নেই, তুমি ওখানে যাও। ইতি করিতে কাজাও কাজা। যখন সে বলল ফাদরাকুল মৌত, তখন ওই ব্যক্তির মৃত্যুর সময় হয়ে গেল। সে জানতে চাইলো যে এরকম একশোটা খুন করেছে তার কি ব্যবস্থা আছে কি না। তো ওই লোক বলতেছে আমার তো মাসালা জানা নেই, তুমি আমাকে জিজ্ঞাসা করো কেন, অমুক গ্রামে যাও, ওখানে একজন বড় বুজুর্গ অলি আল্লাহ আছেন, আলেম, ওনার কাছে গেলে উনি ফয়সালা দিবেন। এই অবস্থা তার মৃত্যুর সময় হয়ে গেল। ফানা বেসাদরিহি নাহওয়াহা, এখন সে যাওয়ার জন্য তার সিনাটা ওদিকে ঘুরাইল, ওই গ্রামের দিকে তার সিনাটা ঘুরাইল। এখন তো ফাক্তাসামান ফিল মালায়েকাতুর রহমত মালায়েকাতুল আযাব, হযরত ফেরেশতা আলাইহিম যারা রূহ কবজ করেন ওনারা নাজিল হয়ে গেছেন। দুই দল ফেরেশতা, যারা নেককারদের রূহ কবজ করেন ওনারা এক দল, আর এক দল হচ্ছেন যারা বদকারদের রূহ কবজ করেন, দুইজনে নাজিল হয়ে গেছেন। এখন ওনারা বলতেছেন তাহলে কারা রূহ কবজ করবে? যারা নেককারদের রূহ কবজ করেন তারা বললেন আরে লোকটা তো তওবা করেছে, তওবা করলে তো গুনাহ মাফ হয়ে যায়, তাহলে সে তো নেককার হয়ে গেছে। আর যারা আযাব গজব বললেন কেন তওবা করলে, সে তো তওবা করেনি, সে নিয়ত করেছে, সে তো একশোটা খুন করে, তার জাহান্নাম ওয়াজিব। ওনারা যখন এই বিষয়ে আলোচনা করছেন তখন ওনারা তাহলে বলেন তাহলে ঠিক আছে, তাহলে যিনি খলিক, যিনি মালিক রব আল্লাহ পাক, ওনার কাছে আমরা এটা জিজ্ঞাসা করি তা কারা রূহ কবজ করবে। আওয়াল্লাহু ইলা হাজিহি আন তাকারাবি ইলা তাকারাবি ওইলা হাজি আন তাবাদি ফাকালা কিসু মা বাইনাহুমা ফাকালা কিসু মা বাইনাহুমা। তখন যিনি খলিক, যিনি মালিক আল্লাহ তিনি বললেন আচ্ছা হে হযরত ফেরেশতা, আপনারা কারা রূহ কবজ করেন, এক কাজ করেন, এই লোকটা তো একশোটা খুন করে, ঠিক আছে সে অপরাধী অপরাধী, তবে সে তওবা করার নিয়ত কিন্তু করেছে। এখন তাহলে সে যে স্থানে দাঁড়ানো আছে, এ যেখানে তার মৃত্যু সময় হয়ে গেছে, এই স্থান থেকে তার বাড়িটা কতটুকু দূরে এবং এই স্থান থেকে সেই অলি আল্লাহ যেখানে সে যাওয়ার নিয়ত করেছিল তওবার জন্য, অলি ওনার বাড়িটা কতটুকু দূর মাপতে হবে। যদি তওবার দিকে রাস্তা কম হয়, অর্থাৎ যে অলি আল্লাহর কাছে যেতে চেয়েছিল সেদিকে রাস্তাটা কম হয়, তার বাড়ির রাস্তাটা বেশি হয়, তাহলে সে নেককার হবে। আর যদি তার বাড়ির দিকে রাস্তাটা কাছে হয়, অলি আল্লাহর রাস্তাটা দূর হয়, তাহলে সে বদকার, তাহলে সে জাহান্নামী হবে। তাহলে আপনি ফাকালা কিসু মা বাইন, আপনি তাহলে মাপেন এখন ওনারা তো মাপবেন। এখন যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ কিন্তু সব জানেন। পাওয়াল্লাহ ইলা হাজি আন তাকরাবি ওইলা হাজি আন তাবাদি। এখন আসলে কিন্তু তার বাড়ির রাস্তাটা ছিল কাছে, আর ওই অলি আল্লাহ ওনার বাড়িটা ছিল দূরে। তো যিনি রহমান, যিনি গাফফার সাত্তার, তিনি তো যে বলা হচ্ছে রহমতে খোদা বাহানা মি জুয়াত, বাহানা মি জুয়াত, আল্লাহ উসিলা তালাশ করেন রহমত বর্ষণ করার জন্য। আল্লাহ কোনো ফেরেশতা কিছু জানালেন না, বললেন আপনার মাপুন। আর এদিকে জমিনকে বললেন, হে জমিন, তোমার যে বাড়ির দিকে যে জমিটা, এটা তুমি লম্বা হয়ে যাও, আর ওই যে অলি আল্লাহ ওনার বাড়ির দিকে রাস্তা, এটা রাস্তাটা তুমি ছোট হয়ে যাও। তখন ওনারা মাপা শুরু করলেন, ফা উজিদ ইলা হাজিহি ফা উজিদ ইলা হাজি আকরাব শিবরিন। দেখা গেল অলি আল্লাহ ওনার যে বাড়িটা সেদিকে সে এক বিঘা বেশি, অর্থাৎ ওইদিকে সে নিকটবর্তী, তার বাড়িটা এক বিঘা দূরে। বা গুফের আলো, আল্লাহ তাহলে ঠিক আছে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ।